আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সামান্য একটু উপকরণে, ঘরে থাকা উপকরণে কিমা খিচুড়ির রেসিপি। এই রেসিপি আপনারা গরুর মাংস এবং মুরগির মাংস দিয়ে করতে পারেন। এখানে আমি দুই টুকরো গরুর মাংস নিয়ে নিচ্ছি, চাইলে আপনারা মুরগির মাংস নিতে পারেন, দুই থেকে তিন পিস, যতটুকুই থাকবে না একটা কেন ততটুকুই। আমি বড়িতে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ফ্যামিলির জন্য মজাদার একটা খিচুড়ির রেসিপি। এটা মেহমান চলে আসলে, হঠাৎ কোনো মেহমান চলে আসলেও কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন। আমি তৈরি করে নিচ্ছি, দেখতে খুবই সহজভাবে তৈরি করব, কোনো রকম ঝামেলা ছাড়া। এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি, এলাচ, লবঙ্গ, কাবাব চিনি, শুকনো মরিচের গুঁড়া, আদা রসুন জিরা পেস্ট। চাইলে আপনারা শুকনো উপকরণ দিতে পারেন। এখানে আমি আদা রসুন জিরা পেস্ট আমি দুই চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। খিচুড়ি এই খিচুড়ি যদি এভাবে রান্না করেন খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি এটা প্রায় সময় রান্না করি এভাবে, অল্প উপকরণ দিয়েই, ঘরে যেটাই থাকে না কেন আমি সেটা দিয়েই রান্না করার চেষ্টা করি। আমি যেভাবে রান্না করি আমার বাসায় কিন্তু সবাই প্রশংসা করে, বলে যে তুমি এত সুন্দরভাবে কিন্তু রান্নাটা কিভাবে করতে পারো আর এত অল্প উপকরণেই। কারণ বেশি উপকরণ দিয়ে যে রান্না করতে হবে, মাংস থাকলেই যে রান্না করতে হবে এমন কিছু না। আপনারা দুই থেকে তিন পিস মাংস দিয়েও কিন্তু সুন্দর রেসিপি করে নিতে পারেন ঘরে থাকা। আমি সেটাই ট্রাই করেছি, কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ছোট বড় সবাই পছন্দ করেছে। আর মাংসর টেস্ট, মাংস যতটুকু দেওয়া হোক না কেন টেস্টটা কিন্তু ততই সুন্দর হয়। খুবই মজা হয়েছিল, তাই আপনারাও একবার হলেও রেসিপি ট্রাই করবেন। আমি মাংসটার পানি রাখবো না, আমি একটু ভুনা ভুনা করে নেব। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার পানিটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি ভাত রান্না করার চাল, আমি ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, সেদ্ধ চাল দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আমি এইটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি ছোলার ডাল। ছোলার ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। ছোলার ডালটা দিলে খিচুড়িটা খেতে একটু বেশি ভালো লাগে। এখন আমি সুন্দরভাবে এটা ভেজে নেব। যত সুন্দরভাবে ভাজা হবে খিচুড়িটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ টেস্ট হবে। একবার হলে রেসিপিটি ট্রাই করবেন ফ্রেন্ডস। আপনারা যারা আমার ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তাদেরকে করার অনুরোধ রইল। এই খিচুড়ি খেতে যে এতটাই টেস্ট, আর কি করে সম্ভব যে দুই থেকে তিন পিস মাংসে এই ভুনা খিচুড়ি, কিন্তু আজকে আমি আপনাদেরকে অসম্ভবকে সম্ভব করে দেখালাম। এখানে আমি দিয়ে দিচ্ছি আর একটু লবণ। এখানে আমি খিচুড়িতে লবণটা কম হয়েছিল তাই আমি আবার একটু লবণটা দিয়ে দিয়েছি, যেহেতু চাল দিয়েছি, লাগলে আবার পরে দেবো। আপনারাও টেস্ট আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। ফ্রেন্ডস, আমার কিন্তু চালটা ভাজা হয়ে গিয়েছে, মাংসের সাথে সুন্দর করে রাইসটা ভেজে নিয়েছি।
দিয়ে দিচ্ছি আমি গরম পানি। এখানে আমি গরম পানি ইউজ করেছি, যেহেতু সেদ্ধ চাল পানিটা একটু বেশি লাগবে, আপনাদের পরিমাণ মতন পানিটা দিয়ে দেবেন আপনাদের চাল অনুযায়ী। কালারটা কত সুন্দর আসছে, ঘ্রাণটা কিন্তু এখনই ছড়িয়ে গিয়েছে, কারণ চালটা যত সুন্দরভাবে মাংসের সাথে ভাজা হবে ঘ্রাণটা কিন্তু ততটাই সুন্দর আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি কেওড়া জল। এত সুন্দর একটা ফ্লেভার, আর রান্না করার পর যে এতটাই সুন্দর খিচুড়ি, যে অসাধারণ, এটা আপনি যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এ ধরনের খিচুড়ি রান্না করতে পারেন। সে গায়ে হলুদ হোক, ঠিক আছে, যে কোনো অনুষ্ঠানে কিন্তু এভাবে ছোটো ছোটো মাংস দিয়ে কিন্তু আপনারা রেসিপি করতে পারেন। আবার তারপর মাংস না থাকলেও কিন্তু আপনারা এই প্রসেসে কিন্তু এ ধরনের খিচুড়ি রান্না করতে পারেন ছোলার ডাল দিয়ে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার পানি কিন্তু লাগবে না, এতেই কিন্তু সুন্দর করে আমার খিচুড়িটা হয়ে যাবে পারফেক্ট। আমার পানিটা আছে, আমি একটু নাড়াচাড়া অনবরত একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখনও আমার চালটা এখনও হয়নি, আমি চুলা জালটা মিডিয়ামে রেখেছি। একবার হলে রেসিপি ট্রাই করবেন, রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ড দেখতেই পাচ্ছেন আমার পানিটা কিন্তু শুকিয়ে আসছে, তারপরও হালকা হালকা পানি আছে, যেহেতু সেদ্ধ চাল একটু হতে সময় লাগে, সে কারণে মিডিয়াম জালে যদি এভাবে ঢেকে রেখে দেওয়া হয় একদম ঝরঝরা হয়ে যাবে। ঠান্ডা হলে কিন্তু ভাতটা কিন্তু খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে, দেখতেই বুঝতে পারছেন ফ্রেন্ডস। দিয়ে দিচ্ছি আমি এখানে ভেজে রাখা আলু। আমি আলুটা আগে থেকে ভেজে রেখেছিলাম, আমি এখন এই খিচুড়ির মধ্যে মিক্স করে দেব। একদম সহজ উপকরণে এবং ঘরে থাকা উপকরণে কিন্তু আপনারা এই পারফেক্ট এত সুন্দর একটা খিচুড়ি রেসিপি করে নিতে পারেন। এখানে আমি আলুটা নাড়া দিয়ে আমি দিয়ে দিচ্ছি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা এবং গরম মশলা গুঁড়ো আমি একটু উপর থেকে দিয়ে দিচ্ছি। আমি একসাথে মিক্স করে নিয়েছি পেঁয়াজ বেরেস্তা এবং হালকা সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এটা প্রায় দশ মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিব দমে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমার কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছে, একদম ঝরঝরা হয়েছে। যদি একটু বাতাসে খুলে রাখা হয় কিন্তু একদম কত সুন্দর ঝরঝরা হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন একদম গরম আছে। একবার হলো রেসিপি ট্রাই করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, আমি কিন্তু মাত্র দুই টুকরো গরুর মাংস দিয়ে আমি কত সুন্দর কিমা খিচুড়ি রেসিপি করে নিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। একবার হলো রেসিপি ট্রাই করবেন। আপনারা চাইলে মুরগির মাংস দিয়ে করে নিতে পারেন। আর ঘরে থাকা সামান্য উপকরণে যে এত সুন্দর একটা রেসিপি হয় দেখেই বুঝতে পারছেন। এই অল্প উপকরণে কিন্তু আপনার প্রিয় মানুষকে খুশি করতে পারেন এভাবে মজাদার রেসিপি তৈরি করে। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।